আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি প্রথমেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে আমার ক্লাসটি দুপুর একটায় ছিল, আমি নিতে পারিনি নেট সমস্যার কারণে, সেজন্য এখন ক্লাসটি নিতে আসছি। তো আশা করছি এই মুহূর্তে যারা পড়তে বসেছ তোমরা, আমি তোমাদের পঞ্চম শ্রেণীর প্রাথমিক বিজ্ঞান ক্লাস নিয়ে থাকি, তোমরা তোমাদের প্রাথমিক বিজ্ঞান বই, খাতা এবং কলম আশা করছি সঙ্গে রাখবে। তো সবাইকে শুভ সন্ধ্যা। আমি মোহাম্মদ আলমগীর ভূঁইয়া, সহকারী শিক্ষক, বালুয়াকান্দি এক সরকারি প্রাথমিক বিদ্যালয়, রায়পুরা, নরসিংদী। এই মুহূর্তে তোমরা যারা আমার ক্লাসে যুক্ত আছো এবং যারা যুক্ত আছেন সকলকে নরসিংদী অনলাইন পাঠশালার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা গত ক্লাসে কি পড়েছিলাম মনে আছে নিশ্চয়ই, তাই না? হ্যাঁ, মনে থাকারই কথা। আমরা গত ক্লাসে পড়েছিলাম হচ্ছে প্রাথমিক বিজ্ঞান বিষয়ে অধ্যায় পঞ্চম, তাই না? পঞ্চম অধ্যায় থেকে আমরা পর্ব তিন পড়েছিলাম, সেখানে ছিল হচ্ছে শক্তির সঞ্চালন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে যারা যুক্ত আছো তোমরা আমাকে একটু বলবে যে আমরা শক্তি সঞ্চালন অধ্যায়ে শক্তি কিভাবে সঞ্চালিত হয় তা জেনেছিলাম। একটু বলার চেষ্টা করবে যে শক্তি কিভাবে সঞ্চালিত হয়। শক্তি বিভিন্ন উপায়ে এক স্থান থেকে অন্য স্থানে সঞ্চালিত হয়। যে উপায়গুলো আমরা জেনেছিলাম সেখানে তিনটি উপায় ছিল। একটু কাইন্ডলি তোমরা আমাকে বলবে যে তিনটি উপায় কি কি ছিল। যারা যুক্ত আছো কমেন্টস বক্সে জানাবে আমাকে প্লিজ। আমরা জেনেছিলাম শক্তি সঞ্চালনের পরিবহন পদ্ধতিতে শক্তি সঞ্চালিত হয়, পরিচলন পদ্ধতিতে শক্তি সঞ্চালিত হয় এবং বিকিরণ পদ্ধতিতে শক্তি সঞ্চালিত হয়, তাই তো? ঠিক বলেছ, ধন্যবাদ সকলকে। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে আমরা পরবর্তী পর্বে চলে যাব, পঞ্চম অধ্যায়ের পরবর্তী পর্বে, অর্থাৎ পঞ্চম অধ্যায়ের পার্ট চারে চলে যাব। তো পঞ্চম অধ্যায়ের পার্ট চারে কি আছে আমরা একটু জেনে আসি। চলো আমরা এখন স্লাইডে চলে যাব। আমরা দেখি পঞ্চম অধ্যায়ের চতুর্থ পার্টটি কি নিয়ে আলোচিত হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আমার পরিচয় দিয়েছি এবং পাঠ পরিচিতিটাও তোমরা ইতিমধ্যে পেয়েছ। ছবিতে কি দেখা যাচ্ছে? আমরা ছবিতে কি দেখতে পাচ্ছি দেখি। হ্যাঁ, এখানে দুইজন লোক একটি গাছ লাগাচ্ছে এবং একজন লোক হেঁটে যাচ্ছে, তাই না? ঠিক ধরেছ। তাহলে দেখো, বৃক্ষরোপণ করছে এবং পায়ে হাঁটছে। বৃক্ষরোপণ ও পায়ে হাঁটা হচ্ছে শক্তি সঞ্চালনের, শক্তি সংরক্ষণের একটি উপায়। তাহলে বৃক্ষরোপণ ও পায়ে হাঁটা হচ্ছে শক্তি সংরক্ষণের একটি উপায়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আজকে আমরা পড়ব হচ্ছে বা আজকে আমরা আলোচনা করব হচ্ছে শক্তির যথাযথ ব্যবহার এবং সংরক্ষণ নিয়ে। ঠিক আছে, শক্তির যথাযথ ব্যবহার এবং সংরক্ষণ নিয়ে। আশা করছি ততক্ষণ তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আমি একটু আজকের পাঠটুকু আমি বোর্ডে লিখে দিচ্ছি, তোমরা যারা যুক্ত আছো আশা করছি খাতায় লিখে নেবে। আমরা পড়ছি হচ্ছে পঞ্চম অধ্যায় পদার্থ শক্তি। সেই অধ্যায় থেকে আজকের পাঠ হচ্ছে শক্তির যথাযথ ব্যবহার। ঠিক আছে, শক্তির যথাযথ ব্যবহার এবং সংরক্ষণ এবং সংগ্রহ সংরক্ষণ। ঠিক আছে, এই হচ্ছে আমাদের আজকের পাঠ। তাহলে চলো আমরা আবার স্লাইডে ফিরে যাই। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পাঠ শেষে আমরা যা জানতে পারবো, ঠিক আছে, ছবিতে আমরা কি দেখতে পাচ্ছি দেখো তো। ছবিতে আমরা একটি লাইট দেখতে পাচ্ছি, একটি ফ্যান দেখতে পাচ্ছি। প্রথম ছবিটিতে লাইটটি অফ আছে, আবার ফ্যানটিও অফ আছে। দ্বিতীয় ছবিটিতে আমরা দেখছি ফ্যান ঘুরছে, লাইট জ্বলছে, তাই না? হ্যাঁ, তাহলে দেখি কিভাবে শক্তি সংরক্ষণ করা যায়। এই যে এটা যে ছবিটা দেখছো, এখানে লাইট কিন্তু অফ আছে আর ফ্যানটাও অফ আছে। আমরা এখানে ফ্যানটা চলছে আবার লাইটটা জ্বলছে। আমরা যদি ব্যবহারের পর এই যে ফ্যানটা আমরা ব্যবহার করছি এবং লাইটটা আমরা ব্যবহার করছি, যদি ব্যবহারের পর আমরা এগুলো বন্ধ করে রেখে দিই বা অফ করে রেখে দিই, তাহলেই কিন্তু আমাদের শক্তিটা সংরক্ষণে থাকবে। ঠিক আছে, ঠিক বল, ঠিক ধরেছ। তাহলে ব্যবহারের পর বাতি, পাখা ও যন্ত্রপাতি বন্ধ রেখে আমরা শক্তি সংরক্ষণ করতে পারি। ঠিক আছে, তাহলে আমরা কিভাবে শক্তি সংরক্ষণ করতে পারি? আমরা শক্তি সংরক্ষণ করতে পারি ব্যবহারের পর বাতি, পাখা এবং যন্ত্রপাতি বন্ধ রেখে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমরা একটি ফ্রিজের ছবি দেখতে পাচ্ছ নিশ্চয়ই, তাই না? হ্যাঁ, তাহলে একটি ফ্রিজ এখানে বন্ধ আছে এবং আরেকটি ফ্রিজ খোলা আছে। তুমি যখন ফ্রিজটি খুলবে তখন যথাসম্ভব ফ্রিজটি তাড়াতাড়ি বন্ধ করার চেষ্টা করবে। ঠিক আছে, তাহলে কেবল শক্তি সংরক্ষিত থাকবে। দেখো কিভাবে শক্তি সংরক্ষণ করা যায়। তাহলে শক্তি সংরক্ষণ করার উপায় হচ্ছে অতিরিক্ত সময় ফ্রিজের দরজা খোলা না রেখে। তাহলে অতিরিক্ত সময় যদি ফ্রিজের দরজা আমরা খোলা না রাখি, তার মানে ব্যবহারের পর দ্রুত ফ্রিজের দরজাটা বন্ধ করে দিতে হবে, তাহলে কেবল শক্তি সংরক্ষিত থাকবে। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ছবিতে আমরা আরো কিছু দেখতে পাচ্ছি। দেখো, বৃক্ষরোপণ করছে এবং আরেকজন কি করছে, গাছ কেটে দিচ্ছে। ঠিক আছে, তাহলে এখানে কিভাবে শক্তি সংরক্ষণ করা যায়? এখানে শক্তি সংরক্ষণের উপায়টি হচ্ছে, দেখো, বাড়িতে ছায়ার ব্যবস্থা করার জন্য গাছ লাগিয়ে, গাছ কেটে নয়। গাছ কাটবো, প্রয়োজনে গাছ কাটবো, কিন্তু একটা গাছ কাটলে আমাদেরকে কি করতে হবে, দুইটা গাছ লাগাতে হবে, তবেই শক্তি সংরক্ষণ করা যাবে। ঠিক আছে, সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পঞ্চম অধ্যায়ের প্রাথমিক বিজ্ঞান বিষয়ের পঞ্চম শ্রেণীর পঞ্চম অধ্যায়ের পাঠ চার নিয়ে আলোচনা করছি। ঠিক আছে, আমরা আরেকটি ছবি দেখব এখন। ছবিতে কি কি দেখা যাচ্ছে দেখো তো, লাইট দেখা যাচ্ছে, হ্যাঁ, তারপর একটি আমরা একটি জানালা দেখতে পাচ্ছি, তাই না? পর্দা দিয়ে ঢাকা আছে সেই জানালাটি, আমরা পর্দাটি একটু খুলে দিব। যেভাবে শক্তি সংরক্ষণ করা যায় আমরা সেটা এখন দেখার চেষ্টা করি। ঠিক আছে, আমরা একটু দেখে নেই। দেখো, ঠিক আছে, তাহলে যদি আমরা ঘরের লাইট বন্ধ করে দিয়ে আমরা পর্দাটি খুলে দেই, তাহলে বাইরের আলো ঘরে প্রবেশ করে ঘরটি আলোকিত হবে, কিন্তু ভিতরের লাইটটি আর তখন প্রয়োজন হবে না। তাই বাতি না জ্বালিয়ে পর্দা সরিয়ে দিনের আলো ব্যবহার করে শক্তি সংরক্ষণ করা যায়।
ঠিক আছে, বাতি না জ্বালিয়ে পর্দা সরিয়ে দিনের আলো ব্যবহার করে শক্তি সংরক্ষণ করা যায়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা ছবিতে এখন যা দেখছি তা হচ্ছে একজন লোক পাশে হাঁটছে এবং সাইকেল চালাচ্ছে, আর একটা গাড়ি আছে। ঠিক আছে, তাহলে আমরা এটি এই ছবিটি দেখে কিভাবে বুঝতে পারবো যে শক্তি কিভাবে সংরক্ষণ করা যায়? তাহলে চলো আমরা দেখি শক্তি কিভাবে সংরক্ষণ করা যায়। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে শক্তি সংরক্ষণ করার উপায়টি হচ্ছে, দেখো, গাড়ির বদলে যথাসম্ভব পায়ে হাঁটা বা সাইকেল ব্যবহার করা। ঠিক আছে, গাড়ির বদলে যথাসম্ভব পায়ে হাঁটা বা সাইকেল ব্যবহার করা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকের পাঠে জানলাম হচ্ছে শক্তির যথাযথ ব্যবহার এবং সংরক্ষণ নিয়ে। ঠিক আছে, আমরা এখন আমাদের পাঠ্য বইয়ে চলে যাব। তোমাদের কাছে নিশ্চয়ই প্রাথমিক বিজ্ঞান বইটি রয়েছে। তোমরা প্রাথমিক বিজ্ঞান বইয়ের সাতত্রিশ পৃষ্ঠা খুলে একটু মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করবে। ঠিক আছে, এই যে দেখো, তোমাদের প্রাথমিক বিজ্ঞান বইয়ের সাতত্রিশ পৃষ্ঠা একটু খুলে নাও। দেখো, শক্তির যথাযথ ব্যবহার এবং সংরক্ষণ পাঠটি এখানে রয়েছে। হ্যাঁ, তাহলে চলো আমরা একটু বইতে পড়ে নেই। তোমরা আমার সাথে বইয়ে আঙুল দিয়ে একটু মিলিয়ে নাও। ঠিক আছে, এই মুহূর্তে যারা ক্লাসটি দেখছো তাদেরকে বলবো তোমরা বইয়ে ধরে একটু মিলিয়ে নাও। যারা ক্লাসটি পরবর্তীতে দেখবে তাদের জন্য আমার একই নির্দেশনা। শক্তির যথাযথ ব্যবহার এবং সংরক্ষণ, আমরা কিভাবে শক্তি সংরক্ষণ করতে পারি, শক্তি সংরক্ষণ কেন জরুরি। ঠিক আছে, আমরা প্রতিদিন নানা কাজে শক্তি ব্যবহার করি। তেল, কয়লা এবং প্রাকৃতিক গ্যাসের মতো অনবায়নযোগ্য শক্তির উৎসের উপরে আমরা বেশি নির্ভরশীল। এ সকল শক্তির উৎস ব্যবহারের ফলে নিঃশেষ হলে তা আর সহজে তৈরি হয় না। তাই আমাদের শক্তির যথাযথ ব্যবহার করতে হবে। শক্তির অপচয় পরিবেশের জন্য ক্ষতিকর। শক্তির যথাযথ ব্যবহার করে আমরা শক্তির অপচয় রোধ করতে পারি এবং পরিবেশ দূষণ কমাতে পারি। ঠিক আছে, তাহলে কিভাবে শক্তি সংরক্ষণ করব আমরা কিন্তু স্লাইডে অবশ্যই দেখেছি, তাই না? হ্যাঁ, শক্তি সংরক্ষণের কিছু উপায় নিচে দেওয়া হলো। ব্যবহারের পর বৈদ্যুতিক বাতি এবং যন্ত্রপাতি সমূহ বন্ধ রাখা, প্রয়োজনের অতিরিক্ত সময় ফ্রিজের দরজা খোলা না রাখা। তিন, বাড়িতে ছায়ার ব্যবস্থা করার জন্য গাছ লাগানো। চার, বাতি বা যা যা বাতি না জ্বালিয়ে পর্দা সরিয়ে দিনের আলো ব্যবহার করা। পাঁচ, গাড়ির বদলে যথাসম্ভব পায়ে হাঁটা বা সাইকেল ব্যবহার করা। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা পঞ্চম অধ্যায়ের পাঠ চার পাঠ চার খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। তো তোমাদের।
তোমাদেরকে আমি একটি বাড়ির কাজ দিচ্ছি। এতক্ষণ তোমরা আমার সাথে ক্লাসে যুক্ত ছিলে, সেজন্য তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন দু একটি প্রশ্ন জেনে নিব। প্রশ্ন এক, শক্তি সংরক্ষণ বলতে কি বোঝাও? শক্তি সংরক্ষণ বলতে কি বোঝাও? দুই, নবায়নযোগ্য সম্পদ বলতে কি বোঝাও? ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা বাড়ির কাজটুকু একটু লিখে নিব। ঠিক আছে, শক্তি সংরক্ষণের জন্য কি করবে তার একটি তালিকা তৈরি করো। শক্তি সংরক্ষণের জন্য তোমরা কি করবে তার একটি তালিকা তৈরি করো। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ। প্লিজ একটু খাতায় নোট ডাউন করে নাও। শক্তি সংরক্ষণের জন্য কি করবে তার একটি তালিকা তৈরি করো। আশা করছি তোমাদের লেখা হয়ে গেছে। আমি বোর্ডে লিখে দিচ্ছি। শক্তি বাড়ির কাজ, শক্তি সংরক্ষণের জন্য সংরক্ষণের জন্য কি করবে কি করবে তার একটি তার একটি তালিকা তৈরি করো। তালিকা তৈরি করো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা লিখে নিয়েছ, লেখা হয়েছে তোমাদের। আমি আবার বলে দিচ্ছি, শক্তি সংরক্ষণের জন্য কি করবে তার একটি তালিকা তৈরি করো। এটি হচ্ছে তোমাদের বাড়ির কাজ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ তোমার তোমরা আমার সাথে ক্লাসটি করেছো, দেখেছো এবং শুনেছো, সেজন্য তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমার পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করব। তবে যাবার আগে তোমাদেরকে বলবো, তোমরা বাড়িতে থাকবে, নিরাপদে থাকবে এবং যদি বাইরের বাইরে বাড়ির বাইরে যেতে হয় মাস্ক পরে যাবে, বাইরে থেকে এসে সাবান পানি দিয়ে বিশ সেকেন্ড ধরে হাত পরিষ্কার করে নেবে। ঠিক আছে, এবং কি করবে, পড়াশোনা চালিয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিরাপদে থাকবে। সকলকে ধন্যবাদ।